आगे से हम कुछ नमाज वगैरह कुछ नहीं पढ़ेंगे, हमारे रिलीजन का हमारे से गलती हुआ है।
ভারতে উগ্র হিন্দুত্ববাদীদের হাতে মুসলিমদের ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ ও নিপীড়নের ধারাবাহিকতায় যুক্ত হয়েছে আরও একটি উদ্বেগজনক ঘটনা। মহারাষ্ট্রের কল্যাণের আইডিয়াল কলেজে তিনজন মুসলিম শিক্ষার্থীকে জনসমক্ষে চরমভাবে অপমানিত করা হয়েছে এবং ছত্রপতি শিবাজী মহারাজের মূর্তির পায়ে হাত দিয়ে প্রণাম করতে বাধ্য করা হয়েছে,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
শুধুমাত্র শ্রেণীকক্ষে নামাজ পড়ার অপরাধে। ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, মুসলিম শিক্ষার্থীরা কোনো ক্লাস চলাকালীন নয়, বরং ফাঁকা কক্ষে শান্তিপূর্ণভাবে নামাজ আদায় করছে। ভিডিওটি অনলাইনে ছড়িয়ে পড়ার সাথে সাথে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের সদস্যরা কলেজে ঢুকে পড়ে এবং শিক্ষার্থীদের ঘিরে ধরে। উপস্থিত উগ্রবাদীরা জয় শ্রীরাম স্লোগান দিতে থাকে এবং ভয়ভীতি প্রদর্শন করে শিক্ষার্থীদের জোরপূর্বক মূর্তির সামনে মাথা নত করায়।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ঘটনাস্থলে থাকা পুলিশ সদস্যরা নীরবে দাঁড়িয়ে থাকে। তারা হস্তক্ষেপ করেনি, বরং পরিস্থিতিকে প্রকারান্তরে প্রশ্রয় দিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, শিক্ষার্থীদের মানসিকভাবে দুর্বল করে জনসমক্ষে লাঞ্ছনার মাধ্যমে হিন্দুত্ববাদী গোষ্ঠী নিজেদের আধিপত্য প্রদর্শন করেছে। আর কলেজ প্রশাসন, যারা শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য দায়বদ্ধ, তারা বরং জনতার চাপে মাথা নত করে অপমানিত শিক্ষার্থীদের বিরুদ্ধেই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এতে অভিভাবকদের ক্ষোভ আরও তীব্র হতে থাকে। তারা অভিযোগ করেন, শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা তো দূরের কথা, উল্টো তাদেরই অপরাধী বানিয়ে তোলা হচ্ছে। স্থানীয় মুসলিমরা এই ঘটনাকে বিজেপি শাসিত রাজ্যগুলোতে ক্রমবর্ধমান মুসলিম বিরোধী নিপীড়ন ও দমননীতির অংশ হিসেবে দেখছেন। তাদের মতে, সাম্প্রতিক বছরগুলোতে হিন্দুত্ববাদী সংগঠনগুলো রাষ্ট্রীয় প্রশ্রয়ে আগ্রাসী হয়ে উঠেছে এবং সংখ্যালঘুদের উপর যে কোনো ধরনের ভয়, হুমকি, লাঞ্ছনা কিংবা প্ররোচনা চালিয়েও তারা শাস্তির মুখোমুখি হয় না। ইতিহাস সাক্ষ্য দেয়, ভারতবর্ষে মুসলমানরা শত শত বছর শাসন করেছে, কিন্তু কখনো হিন্দুদের ধর্মীয় রীতিনীতি পালনে বাধা দেয়া হয়েছে এমন দৃষ্টান্ত পাওয়া যায় না। বরং যুগ যুগ ধরে দুই সম্প্রদায়ের মানুষ নিজেদের ধর্মীয় পরিচয় ও চর্চাকে সম্মান করেই সহাবস্থানে ছিল। অথচ আজ স্বাধীনতা, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতার দাবিদার সেই ভারতেই সংখ্যালঘু মুসলমানদের ধর্মীয় অধিকার চর্চাকে অপরাধে পরিণত করা হচ্ছে।
শান্তিপূর্ণ ইবাদত আজ সেখানে বিতর্ক, আর প্রার্থনা যেন অভিযোগযোগ্য অপরাধ। মহারাষ্ট্রের কল্যাণের এই ঘটনা শুধু তিনজন শিক্ষার্থীর অপমান নয়, এটি সমগ্র ভারতীয় মুসলিম সম্প্রদায়ের নিরাপত্তা, মর্যাদা এবং মৌলিক মানবাধিকারের প্রতি এক স্পষ্ট হুমকি। এই ঘটনায় দোষীদের আইনের আওতায় আনার দাবি উঠেছে। একই সাথে ক্যাম্পাসসহ দেশের সর্বত্র মুসলিম শিক্ষার্থীদের নিরাপত্তা, ধর্মীয় স্বাধীনতা এবং ন্যায্য অধিকার রক্ষায় জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন অভিভাবক ও স্থানীয় জনগণ। ঘটনাটি আবার প্রমাণ করল, দেশটির ধর্মনিরপেক্ষ চেতনা আজ গভীর সংকটে এবং উগ্র হিন্দুত্ববাদীদের দৌরাত্ম্য সংখ্যালঘু মুসলমানদের অস্তিত্বকেই প্রতিনিয়ত প্রশ্নবিদ্ধ করছে। Rakibul Islam Rois, Face the People.